মা যদি বউকে মারতে বলে ছেলে যদি না মারে তাহলে কি ছেলে গুণাগার হবে মা বউকে মারতে বললেই ছেলে মারতে পারবে না কারণ বড় আল্লাহ আছে আপনারও আল্লাহ আছে সমান সমান মা যদি বলে বউকে মারতে আপনার উচিত হবে নিজেকে মারা যা মা আমাকে দুইটা বাড়ি দেন মা বউকে কেন মার কারণ বুঝতে হবে শরীয়ত কিন্তু কখনো বউ মারতে বউ মারতে বলে আল্লাহর আল্লাহ রেখা লঙ্ঘন হবে অথবা আপনার সাথে বেয়া করলে সীমিত আকারের সীমিত আকারের কি যেটা সে সামান্য অপমান বোধ করে কিন্তু এটা সে ব্যথা পায় না কঠিন আক্রমণ না তাকে লাঠি সুটা দিয়ে ফিরেতে বলে না কখনো বউকে কোনো লাঠি দিয়ে মারতে শরীর অনুমতি দিতে পারে না সর্বোচ্চ আমাদের আলেমরা বলেছেন যে এটা সেটা হচ্ছে মেসোওয়াক দিয়ে মেসোয়াক তো চিনি মেসোওয়াক দিয়ে টোকা দেয়া মেসোয়াকে টোকা কিছুই হয় না তো তার মধ্যে একটা অপরাধ তার মধ্যে একটা অপরাধ বোধ জাগবে যে আমাকে তো কিন্তু আক্রমণ করছিল। আমি কেন এটা করে আর করবে না এরকম তাও সর্বাশেষ ওষুধ হিসাবে আগে না একবার যদি আপনার হাত চলে এই বউ অসুধ হয় না ধরুন কোনোদিন হাত ছালাবে না বউর উপর এটা খুব খারাপ জিনিস সবসময় চেষ্টা করবেন ভালোবেসে তাদেরকে টেনে নিতে রসুল্লাহ সাল্লাই বলেছেন যে মহিলারা বাঁকা হাঁড়ের তৈরি বাঁকা হাঁড়ের তৈরি সব মহিলা না। একজন তিনি হচ্ছেন হাওয়া তাকে আদম আলাহিস্লা হাঁড়গুলি থেকে একটা হাঁড়ের অংশ নিয়ে আল্লাহ তালা বানিয়েছে আমাদের এখন যেটাকে বলা হয় কুলনের মতো আল্লাহটা বানিয়ে নিয়েছে এখন রসুল বলেছেন যে সাল্লাম বলেছেন তারা এই বাঁকা নিয়ে যদি জীবনযাপন করতে পারো কোনো সমস্যা নেই কিন্তু বাঁকা যদি তুমি সোজা করতে চাও তাহলে কি হবে জানে বাঁকা হা সোজা হয় না ভেঙে দেন রসুল বলেছেন যদি সোজা করতে সবাই ভেঙে দেন ভাঙ্গার কেউ ভাঙবেন শুধু তাহলে আপনি বউ মারতে পারেন কিন্তু ইসলাম এটা কখনো শিখিয়ে দেন দরবারে রসুল্লাহ যখন আসলো বউরা এসে সকালবেলা অভিযোগ জানালো যে স্বামীরা মার রসুল্লাহ মিম্বর দাঁড়িয়ে বললেন কিছু মানুষের কি হইল তারা তাদের দিকে ফিটায় আবার তাদের সাথে থাকেও লজ্জা দিলেন রসুল্লাহ তাদের এবং তারা বললেন যে কিছু আলে আলে মোহাম্মদের উপর আজকে অনেক মানুষ মেয়েরা আসছে তারা ভালো মানুষ না যারা তাদের বউকে মারে আপনি বউ মারবেন না মায়ের কথা শুনে মাকে বলবেন যে মা আর কিছু বল যদি একবারে পছন্দ না হয় আপনারও পছন্দ না হয় আপনার মায়েরও পছন্দ না হয় এবং সে সরিয়ে বিরুদ্ধি চলে তখন তালাক দিবেন চলে যাক এক তালাক দিবেন যদি ভালো হয় সে ধীরে ধীরে শরীয়ত মোতাবেক এক তালাক দুই তালাক দিয়ে ধীরে দিয়ে বিদায় করবেন যেটা নিয়ম মোতাবেক সরাই নিয়ম আছে এবং আইনেরও ব্যাপার আছে এগুলো দেখে শুনে তালাক দিয়ে দিবেন কিন্তু আপনি তাকে হুট করে মাথা গরম করে মারামারি করবেন এটা কিন্তু শরীর বলে না মাকে বলবেন যে না মারার জন্য তো আমাকে অনুমতি দেওয়া হয়নি বিনা কারণে সারা এই কারণ থাকলে সেটা আলাদা কথা কিন্তু বউ মারার জন্য মায়ের কথা শুনে এটা শুনতে হবে না আপনাকে শুনবেন না এটা কারণ লাখলু কুমফি মার শীতুল খালেদ স্রষ্টার অবৈধ হয়ে সৃষ্টির কারো অনুমতি আনুগত্য করা যাবে না মায়ের আনুগত্য অন্য সব জায়গায় করবেন যেখানে শরীর অনুমতি কিন্তু এখানে আরেকজনকে মারার জন্য বললে আপনি মারবেন না এটা মারার জায়গা নয় সেটা মারবেন না আচ্ছা আরেকটি জিনিস হচ্ছে মা যদি কোনো মার এটা মারতে পারবে কিনা মাও মারতে পারবে না শরীর বিধান নয় যে শাশুড়ি বউ মারবে অথবা বউ শাশুড়ি মারবে এটা কিন্তু শরীরের বিধান নয় এটা হারাম এটা কোনোটাই তিনি করতে পারবেন না শরীরতে মার মারা পর্যন্ত যাওয়ার কথা অনুমতি দেওয়া হয়নি না বলছে ফাবরাসু হাসু হাঁকা না হলে হাঁকা না হলে মিল না হলে দুইজন দুই বিচারক নিয়ে আসো তারা বিয়ে একটা সমাধান করে দেবে হয় রাখবে না সোজা হবে না চলে যাবে দুটো একটা ধীরে ধীরে বৈঠক ঠিক করবে তারা কিন্তু মারবেন কেন আরেকটি জিনিস হচ্ছে আর একটি জিনিস হচ্ছে যদি এরকম বিনা কারণে আপনি দেখতে পান যে মাজলুম হচ্ছে আপনার স্ত্রী আপনার উচিত হবে আলাদা থাকে মাকে আপনি দেখাশোনা করা মায়ের সাথে স্ত্রী দেখাশোনা জরুরি না কারণ যেই মা স্ত্রীকে কাছে টানতে পারবেন অন্যায়ভাবে কষ্ট দিবে সেই মা স্ত্রীর সেবা নেয়ার থেকে মাহরুম হলেন আর যেই মা কষ্ট করতেছেন আপনি দেখছেন যে আপনার স্ত্রী খারাপ জানাচ্ছে আপনি স্ত্রীকে বলেন যে আমি যেই মা যেই যে স্ত্রী আমার মাকে দেখাশোনা করবে সেরকম স্ত্রী নিয়ে আসবো ইনশালা বস্ত্রিক হয়ে যাবে ইনশালা এটা শুনতে পারি